হ্যাঁ বল।
দোস্ত, আমি রিয়েলি ডিপ্রেসড। ওর নিশ্চিত কারোর সাথে অ্যাফেয়ার চলতেছে।
আরে ধরো না, ধরো না, ধরো না,
হ্যাঁ,
ধরো না এটা। হ্যাঁ, তোর দিন না মাত্র বিয়ে হয়েছে,
ও আমাকে আগের মতো একটুও টাইম দেয় না, অনেক রাত করে আসে।
খেলে না। এই ওর সাথে একটু খেলো না, ও একা একা খেলতেছে তো, একটু খেলো ওর সাথে। যাও যাও খেলো। হুম, হ্যাঁ বল।
আইসে ফোন নিয়ে বসে, আমার দিকে ঘুরেও তাকায় না।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম, কি পটি করবা? ডাইপারে করো না। এই ওরে ডাক দাও তো, পটি করবে। যাও যাও বাবার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ দোস্ত বল।
থাক তুই, গুড বাই। আমি জিন্দিগিতে আর বাচ্চাওয়ালা বান্ধবীর কাছে আমার ডিপ্রেশনের কাহিনী শোনাইতে যাবো না।
Hello hello.